One life, one dream, one passion, traveling. I have come so far because I dare to do what I'm crazy about. So here I am in the search of something new and exciting.
আমাদের এবারের সিলেট যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেন উপবন এক্সপ্রেস নিয়মিত 6 দিন চলাচল করে ঢাকা সিলেট রুটে, শুধুমাত্র বুধবার বন্ধ থাকে। ঢাকা টু সিলেটের দূরত্ব প্রায় 300 কিলোমিটার, সময় লাগে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা। উপবন এক্সপ্রেস প্রতিদিন রাত 10টায় ছাড়ে। শ্রেণীভেদে ভাড়া 320 টাকা থেকে 1130 টাকার ভিতরে। আমাদের আজকের ব্লগের মূলত পার্ট শুরু হয় ওই কমলাপুর রেল স্টেশন থেকে। আমি এখন বর্তমানে স্টেশনের ভিতরে আছি। আমাদের ট্রেন ছাড়বে রাত 10টায়, এখন বাজে প্রায় 9:30। তো ট্রেনে আমরা জন্য একটু পরে উঠবো, এত আগে গিয়ে কি করবো বুঝতেছেন। তো এখন স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখতেছি, কজ আমার first time Kamalapur rail station আসা। আর আমার আজকে সাথী হচ্ছে শুধুমাত্র একজন, নাম রিয়াজ। তো আমাদের সাথে আরো দুইজন আসার কথা ছিল, ওরা টিকিটে কাটছে, টিকিট কাইটা এখনো ক্যান্সেল করে দিচ্ছে, যার কারণে ওরা আর যাচ্ছে না, আমরা দুইজনই যাচ্ছি।
টিকিটও কাটছে।
তো এখন দুইজনই ভালো মতো ট্যুরটা কভার করবো, কি বলো?
ইয়েস।
ইনশাল্লাহ কভার করি। 5 দিন আগে টিকিট কাটে মাঝখানে টেবিল সহ সিটগুলো পেয়ে গেছিলাম আমরা। এদিকে ট্রেনের কোচগুলো মোটামুটি ভালো এবং বসার চেয়ারগুলো তুলনামূলক আরামদায়ক। অন্যান্য ট্রেনের তুলনায় উপবন এক্সপ্রেসের ওয়াশরুমগুলো মোটামুটি ভালো অবস্থাতেই আছে। সবকিছু ঠিক থাকলে পরের দিন ভোর 5টায় পৌঁছে যাবেন আপনারা সিলেট শহরে। সময় এখন 5:23, আমরা এখন চলে আসছি সিলেটে। আমরা এখন সিলেট স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমাদের প্রথম কাজ সকালে নাস্তা শেষ করব। সকালে নাস্তা শেষ করে এখন হচ্ছে আমাদের সারাদিনের জন্য একটা CNG ভাড়া করতে হবে। এখন সিএনজিটা ভাড়া করি তবে আমাদের প্রথম ট্যুর শুরু হবে আমাদের সিলেটের। প্রথম ডেস্টিনেশন হচ্ছে আমরা মালনীছড়া চা বাগান যাব। চা বাগান ঘোরা শেষ হলো তারপর যাবো হচ্ছে রাতারগুল। সবাই রাতারগুল পরে যায়, বাট আমরা আগে যাবো। সিলেট শহরে আমাদের প্রথম দিন শুরু হচ্ছে চা দিয়া, সিলেটের চা। নাথিং স্পেশাল, নর্মাল, স্পেশাল তো কিছু না। এখন হচ্ছে হালকা পাতলা নাস্তা করে নিব, আর হচ্ছে একদম বরাবর দুপুরে গিয়ে আমরা সাদা পাথরে গিয়ে দুপুরের নাস্তা করব, সরি দুপুরের খাবার খাবো। তো আমাদের CNG ভাড়া করা শেষ। এখন হচ্ছে আমাদের প্রথম স্পট মালনীছড়া চা বাগান। তো আমরা বরাবর ওইখানে যাচ্ছি। এখন হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে কাছে, তো এটা দিয়ে হচ্ছে আমরা এখন ঘুরবো আগে।
আমাদের প্রথম স্পট মালনীছড়া চা বাগান, কিন্তু এখানে প্রথমে এসে আমরা সিন্ডিকেটের শিকার হই। আপনারা মনে রাখবেন, মালনীছড়া চা বাগান ঘোরার জন্য আপনাকে কোনো গাইড দরকার হবে না, কিন্তু তারা এমনভাবে আপনাকে জোর করবে যেন গাইড ছাড়া আপনারা ঢুকতেই না পারেন। আমাদেরও কিছু করার ছিল না, তাই 220 টাকা দিয়ে আমরা ভিতরে ঢুকি।
তো আমরা এখন চা বাগানে ঢুকতেছি। তো ঢোকার সময় আমাদের লাগলো এন্ট্রি ফি আর হচ্ছে গাইডের জন্য 110। কিছু করার নাই, এখন আমাদের টাইম নষ্ট হইতেছে, এই জন্য যাইতেছে, সমস্যা নেই। তো আমরা চাই ভিতরে চা বাগান ঘুরে আসি। কি কি ঘোরাবেন?
এই শুটিং স্পট, রাবার বাগান, চা রেস্টুরেন্ট।
শুটিং স্পট, রাবার বাগান,
হ্যাঁ
আর হচ্ছে এই টাইপ ওটা নাকি?
হ্যাঁ, এই যে কচি।
আচ্ছা, এগুলোর কি হবে চা বানায় যে রোদে শুকায়া?
না না, এটা ফ্যাক্টরিতে যে নিয়ে কাইটা, এটা ধানের মতন মেলারে।
আচ্ছা, তো এইটাই মূলত চা পাতা না?
হ্যাঁ
এটা থেকে হচ্ছে চা হয়। এটা পুরা বাগান কি মালিকানা না একজনের?
হ্যাঁ
এই জন্যই মূলত আর কি এন্ট্রি ফিটা। আর হচ্ছে ইয়া, ওটার সময় বড় একটা পাহাড় উঠতেছে এখন।
হ্যাঁ
বড় না, এখানকার ছোটই, কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে রিয়াজের। আমাদের কাছে অনেক সময় আছে, ঘুরি। মাত্র 7টা বাজবে বাজবে অবস্থা, 8টা পর্যন্ত ঘোরা হলে এনাফ। তারপর হচ্ছে আমরা দেখি রাতারগুল। ফার্স্ট টাইম চা বাগান। এই যে সেই চা পাতা, এটা মূলত চায়ের বিচি নাকি গাছের?
হ্যাঁ হ্যাঁ
এটা কি পাকলে তারপর লাগায়?
হ্যাঁ হ্যাঁ, এটা আশ্বিন মাসে কার্তিক মাসে পাকবে।
ও আচ্ছা, এটা লাগাইলে আচ্ছা এই গাছগুলো হয় তখন।
আচ্ছা, আমরা আসার সময় যদি চা বাগানে আবার ঢুকি, আবার কি টাকা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফল, এই যে।
এই যে ফল, এগুলো মূলত হচ্ছে চায়ের ফল। চা মানে গাছ, মূলত গাছের বিচি। এগুলোই হচ্ছে লাগাইলে গাছটা হয়। আমি জানতাম না আসলে, ফার্স্ট টাইম দেখলাম। তুই দেখছিস কোনো সময়?
আমি চা গাছই তো ফার্স্ট টাইম দেখলাম।
আমিও তো গাছ ফার্স্ট টাইম দেখছি। আবার এখান থেকে যে বিচি গাছ হয়, বিচি হয় ফল।
হ্যাঁ,
এগুলো আনুমানিক অনেক আগের গাছ তো নাকি? নতুন নতুন কোনো গাছ নাই?
এইগুলা 1854 সালের গাছ।
ওরে বাবা, অনেক আগের।
হ্যাঁ,
আমরা এখন সেই রাবার বাগানে চলে আসছি। আর এটা হচ্ছে রাবারটা মূলত এখান থেকে গাছটা, এই যে এগুলা আল কেটে রাখে, এগুলো থেকে বেয়ে বেয়ে এই যে এইভাবে এখানে একটা পাত্রর মতো থাকে, যেটাই থাকে, এখন উঠায় ফেলছে, এটার ভিতরে জমা হতে থাকে। এই প্রত্যেকটা গাছের ভিতরে এগুলো একটা করে ইয়া আছে।
কিন্তু রাবার এখন সংগ্রহ করে না নাকি?
এই যে
ওই যে ওই গাছে সাদা সাদা।
সাদা যে রসটা পড়তেছে, এই যে কষটা, আর ওই যে রাবার।
যাওয়ার পথে এক বাইকিনারে দেখা হয়ে গেছে, বাগিনাটা একটু হেল্প করে দিই, একটু হেল্প করে দিই বাগিনা, ধন্যবাদ দিও না আমারে। যাও, তোমার এক বছরের কষ্ট দূর করে দিলাম, টাটা। দুই রকমের আছে দেখা যায়, একটা ছোট একটা মোটা না? প্যাকেট কত করে কোনটা? দুটোটাই সেম দাম? এই হাফ কেজি নাকি আর কম এখানে? Half KG 225। এ পিওর চা পাতা। এই যে এখানকার আমরা মাত্র এই যেখান থেকে আসছি মালনীছড়া চা বাগান থেকে, এই বরাবর থেকে গেছে চা পাতা। এটা একটু মোটা মোটা আর এটা হচ্ছে চিকন। তো আমরা এখন হচ্ছে মালনীছড়া চা বাগান থেকে বের হয়ে যাব। আসলে এই ভিতরে দেখার মতো এতটা কিছু নাই, চা বাগান দেখতে আসছি আর চা বাগান দেখা শেষ। এই যে চা পাতা আর হচ্ছে আমাদের রাবার বাগান দেখলাম, আর ওই ভিতর দিকে আর যাই নাই, মানে শুধু শুধু টাইম নষ্ট করে লাভ নাই, দেখার মতো কিছু নাই এমনিতে ন্যাচারালি। তো আমরা এখন বের হয়ে যাবো, নেক্সট ডেস্টিনেশন যাব। পরের স্পট হচ্ছে আমাদের রাতারগুল। রাতারগুল গিয়ে ওইখানে হচ্ছে আমি আবার আসতেছি। 12 বছর নিচে পরিচয় পত্রধারী ছাত্রছাত্রী। হ্যাঁ, যে ছাত্র হইলে কি কম রাখা যায় নাকি?
স্টুডেন্ট কার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে। কার্ড হলে তো কত, 25 করে না?
ও ভাই, তারা কার্ড আছে তো, তারা কার্ড আছে বলে।
কি ভাই এক্সট্রা রাখতেছো, এটা লেখাই তো আছে 25 করে।
ও ভাই, বেড আছে, আপনি দেখেন রে ভাই।
আগে কাজ কি আরো দুই একজন নেই
ঠিক আছে, এবার তোমার হচ্ছে
যেটা বলছেন এখানে শেয়ার হয়ে যায় না, এটা সাদা পাথর।
তাহলে কয়টা কম
স্টুডেন্ট কার্ড তাহলে 30 টাকা, 30 টাকা।
এমনি 50 টাকা করে, আর এমনি 25 টাকা করে স্টুডেন্ট, 30 টাকা করে রাখতেছে না।
মানে টোটাল কত হবো
আর এমনি 57 টাকা 50 টাকা।
টোটাল কত টাকা তাহলে আমাদের?
স্টুডেন্টের?
তোমার তো 965 টাকায় মনে করেন স্টুডেন্ট প্রাপ্ত ধরলে, আর স্টুডেন্ট ধরলে এবার তোমার 900।
আর স্টুডেন্টের
পুরোটা দেখাই আবার ওই জায়গাতে নিয়ে আসবো।
কতক্ষণ সময়?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। এখন
আমাদের সময় কি ঘন্টা 20 মিনিট দিয়েছে, আর যে আপনি ভালো লাগে তাই 1.5 ঘন্টা। এরপরে যে আপনি থাকতে চান মাঝে বুঝে আস্থা দিন থাকেন 1.5 ঘন্টা।
আর আপনারা কত বলতেছেন?
965 টাকা।
ভালো হইলে তো আমার কাছে একটা মিরিন্ডা আছে। মেনটেন না হইতো তাহলে বার্গেনিং করে অনেক কমে পাওয়া যায়।
তো আমাদের হচ্ছে রাতারগুলের নৌকা ভাড়া করা শেষ,
দামটা কম,
দামটা বেড়ে গেছে।
1000 টাকা।
আমাদের এমনিতে রাতারগুলের মধ্যে 800 টাকা জানতাম, কিন্তু এখন হচ্ছে এখানে এক্সট্রা ফি দেওয়া লাগে বলতেছে, 900 টাকা নেওয়া হয়েছে আমাদের দুইজনে মিলে, এখন হাফ হাফ করে দেওয়া হয়েছে।
আমরা এখন রাতারগুলের ভিতরে, এত সুন্দর জায়গা বাংলাদেশে আমরা এখন যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। এমন একটা জায়গায় চলে আসছি যেখানে হচ্ছে আমরা ছাড়া এখন কেউ নাই। রাতারগুলো সবাই মূলত আসে বিকেল দিকে, এখন সবাই যায় আগে প্রথমে যায় হচ্ছে সাদা পাথর, কিন্তু আমরা বুদ্ধি করে ফার্স্টে হচ্ছে রাতারগুল চলে আসছি, যার কারণে আমরা পুরো ফাঁকা পাইছি। এই পুরো রাতারগুলের ভিতরে এখন শুধুমাত্র আমরা এই দুইজন। আর জায়গাটা বর্ষাকালে একদম পারফেক্ট টাইমে চলে আসছি, পানি ভরপুর, কোথাও নামতে হয় না আমাদের। রাতারগুল ঘোরা শেষ আমাদের, তো বাই বাই রাতারগুল, আবার আসবো একদিন। তো রাতারগুল ঘোরা শেষে এখন হচ্ছে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে সাদা পাথর। একদম সাদা পাথর যাবো, সাদা পাথরে গিয়ে আমাদের গোসল করতে হবে। বাবা ঠান্ডা ঠান্ডা পানি, ঠিক আছে ছবি নিয়ে। আমরা এখন সাদা পাথর চলে আসছি। আমাদের হচ্ছে পেছনে সিএনজি, আর হচ্ছে আমরা ড্রেস চেঞ্জ করে ফেলছি, জার্সি আর হচ্ছে শর্টস প্যান্ট, এই যে ও সেম। তো সাদা পাথর যাওয়ার পথে আমাদের হচ্ছে এখান থেকে টিকিট কাটতে হবে। ওই সাদা পাথর এখান থেকে আমাদের নৌকা করে নিয়ে যাবে। তো এটা হচ্ছে 8 জন 800 টাকা, বাট নৌকা রিজার্ভ ভাবে যাইতে হয়। এখন যদি আমি একাও যাই 800 টাকা দিয়ে যেতে হবে। এই জন্য বাকি কিছু মানুষজন দেখতেছিলাম যে আছে কিনা শেয়ারে, তাদের সাথে যাব। এখন আলহামদুলিল্লাহ পেয়েও গেছে আমরা। এই যে তারা 6 জন আছেন, আমরা হচ্ছে 2 জন, 8 জন হয়ে গেছি। এখন ওনাদের জন্য ওয়েট করতেছি, তারপর হচ্ছে একসাথে যাব। আর যাওয়ার পথে ভিউটা এটা হচ্ছে সবচেয়ে বেশি মারাত্মক। আর এটা বলা হচ্ছে নৌকা ভাড়া হয়ে গেছে, এখন জার্নি করার পালা। আমার লাইফে সবচেয়ে বেস্ট এটা হচ্ছে এটা ট্রাভেল জার্নি, এটা আমি কখনো ভুলবো না। এত সুন্দর জার্নি আমি আগে কখনো করি নাই, এটা আমার ফার্স্ট জার্নি।
আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, খুব ছোট, খুব ছোট একটি স্বপ্নের জন্যে, খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে, একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে আমি হয়তো মারা যাব।
অন্যান্য সময় থেকে এবার একদম শুষ্ক, কারণ আজকে বৃষ্টি হইতেছে না, অনেকদিন বৃষ্টি না হওয়ার কারণে একদম শুকায় আছে। নয়তো এদিক দিয়ে সব ভরে পানি চলে আসে এদিকে। আর প্লেসটা এটা দেখে যার মন খারাপ, ডিপ্রেশনে ভুগতেছেন, একাকিত্ব, ভাই ঘর থেকে বের হন। ঘর থেকে বের হয়ে এরকম একটা জায়গা যখন সামনে দাঁড়াবেন তখন ডিপ্রেশন বলতে কিছু থাকবেই না আপনার মাথায়। তো আমি বলবো যে বাসায় পড়ে না থেকে আর স্যাড পোস্ট ফেসবুকে আপলোড না করে ঘর থেকে বের হয়ে এদিকে চলে আসেন। সারাদিনের ক্লান্তি চলে গেছে ভাই এখানে নাইমা। এত ঠান্ডা পানি, একদম বরাবর পাহাড় থেকে বরাবর পানিটা চলে আসতেছে। আর এই যে পুরো বরফের মতো ঠান্ডা। আমি মূলত এখন বর্তমানে ইন্ডিয়ার বর্ডার ঘাটের সাথে আছি একদম। আমার সামনে হচ্ছে ওই যে একটা লাইন করে দেওয়া আছে, লাল কালার কাপড় ঝুলানো। তো এই একটু সামনে গেলে ইন্ডিয়ার বর্ডার। তো এর পারাপার আর হওয়া যায় না, এটার পরে হচ্ছে বাংলাদেশ, আর ওইটুকু পাহাড় সব হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। আর ওই যে ডাউকি শহর দেখা যাচ্ছে মেঘালয়ের। সাদা পাথর আইসা যদি না ভিজি, আমার বউয়ের টাকা, বাট কিছু করার নাই, এমনি ভিজতে হবে। মামা বইয়ের কি ঠান্ডা, ওরে ভাই অবস্থা ভাই, সারাদিনের ক্লান্তি একদম চলে গেছে উড়া উড়া। এই জায়গাটা এমন একটা জায়গা যেটা আমি আপনাকে না বলে বোঝাতে পারবো না, আমার ক্যামেরাতে দেখে আপনারা বুঝতে পারবেন নিজের চোখে। তো যতক্ষণ না আপনারা নিজের চোখে আইসা নিজের মতো করে না দেখতেছেন, ততক্ষণ ধরে আপনি না আমার কথাতে আপনি বুঝতে পারবেন জায়গাটা সম্পর্কে, না আপনি আমার ভিডিও দেখে বুঝতে পারবেন। এতটা সুন্দর, সুবহানাল্লাহ, আল্লাহর যে সৃষ্টি এতটা সুন্দর, এত সুন্দর করে বানায়, যদি নিজের চোখে এসে না দেখেন তাহলে কোনোদিনই বিলিভ করতে পারবেন না। তো আজকের মতো সাদা পাথরে এইখানেই শেষ। এখন পরবর্তীতে কোনো কিছুতে যাই কি না, আর সিলেটে অন্য কোথাও ঘোরা যায় কিনা, যেহেতু আমাদের সিএনজি রিজার্ভ হচ্ছে সন্ধ্যা পর্যন্ত, তো এতক্ষণ আমি কি করব ওইটাই ভাবতেছি। আমরা সবাই প্ল্যান করি, দেখি ওই ভাইদের সাথে যেহেতু পরিচয় হয়েছে তারা কি বলে, কোথাও যায় কিনা। তো যদি কোথাও যায় তাহলে হচ্ছে ওইদিকে স্পটটা একটু কভার করার চেষ্টা করব, আর যদি না যায় তাহলে কি করার, আর দেখি কি করা যায়, পরবর্তীতে আপডেট জানাবো। ঘোরা শেষে আমাদের দুপুরের খাবার হচ্ছে মুরগির রোস্ট আর হচ্ছে ভর্তা। আচ্ছা এটা কিসের ভর্তা? ডাল মেবি না?
কমপ্লিমেন্টারি নিতে থাকে।
আচ্ছা এটা কমপ্লিমেন্টারি, কি দিছে কি দিছে জানি না, তারপর নিতে হবে। এই যে আলু ভর্তা একটা, আর এটা হচ্ছে রোস্ট। লেখা ছিল হচ্ছে 250 টাকা করে, কিন্তু আপনার একটু বুদ্ধি করে দাম কমায় টমায় রাখবেন, নিজেরা বার্গেনিং করতে পারলে জিতবেন, না হলে মারা খাবেন, শেষ।
যে এখন যদি আমরা ওই 150-র কথা না বলতাম তাহলে কি হইতো?
250-র জিনিস 150 তো পাইতেছে। জি
150-র কথা না বলতাম তাহলে কি হইতো?
250 টাকা দেখাইতে হইতো, 100 টাকা বেশি দেখাইতে হইতো যদি কথা না বলতাম।
আপনারা আমাদের মতো এভাবে ডে ট্যুরে আসলে তাড়াহুড়া যদি না থাকে তাহলে হচ্ছে রিল্যাক্সে যাবেন। আর ট্রেনে গেলে অবশ্যই আগে থেকে টিকিট কেটে রাখবেন। আমরা হচ্ছে ট্রেনের টিকিট পাই নাই, এই জন্য এনা বাসে করে চলে যাচ্ছে। আমাদের হচ্ছে এসি বাস এখন হচ্ছে বরাবর মহাখালী চলে যাবে, মহাখালী নামতে পারবো আমরা, এই জন্য উঠতে পারছি। আর হচ্ছে ট্রেনে গেলে আপনাদের টাকা একটু কম লাগবে, কিন্তু আগে থেকে টিকিট কাটলে ভালো হয়।
তো আজকের মতো সিলেট ট্যুর এখানেই শেষ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আবার অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।